কত? আটান্ন হাজার টাকা। মজা করতেছিল, আটান্ন হাজার টাকা এই গরু বিক্রি হয়ে গেছে। কত নিচে এটা ভাই? কত নিচে বললো? বিয়াল্লিশ হাজার। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। বিয়াল্লিশ হাজার টাকা দাম এই গরু। নয় হাজার টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, নয় হাজার টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? সাড়ে নয় হাজার টাকা। এটা কিন্তু সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? এক লক্ষ বিশ হাজার। এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা। কত নিচে?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই গরুর কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু বিয়াল্লিশ হাজার টাকা। কত রে? বিয়াল্লিশ হাজার টাকা। এটাকে বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। চৌত্রিশ হাজার টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিচে? কত নিচে? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, পঞ্চাশটি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিচে ভাই এটা গরু? ষাট হাজার টাকা। এটা কিন্তু ষাট হাজার টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল।